এই দেখো আমার চিকেন কষা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ব্যাক কভারটা পাইনি, ব্যাক কভারটা দেখি এখানে পাই নাকি।
সে একটু কোম্পানি ঘরে কাল পরশুর মধ্যে চলে আসবে, টোটাল কাস্টমাইজ হয়ে যাবে।
দেখেছো কভারটা কত সুন্দর হয়েছে। সবাই জিজ্ঞেস করছিল আমাকে, ভেঙে গেছে চেঞ্জ করেছো, চেঞ্জ করেছো? না, ও চেঞ্জ করে দিয়েছি। যেরকম নিয়েছিলাম আগে সেরকমই নিয়েছি। পছন্দ?
ভালো তো লাগছে,
কার নেভিগেশন দিয়ে স্ক্রিন ল্যাপটপ, ওয়াচ,
কোনটা ভালো লাগছে বেশি? কোনটা ভালো লাগছে?
এইটা দেখো ভালো লাগছে
ওয়াচও হবে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমরাও বিন্দাস আছি। আজকের ব্লগটা কিন্তু ব্লগ হবে না, কারণ হচ্ছে আজকে আমি সকাল থেকে বিকাল পর্যন্ত কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব না। আজকে আমি যাব একটু শপিং করতে। আর শপিংটা কার জন্য করতে যাব? ভেবেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য করতে যাব, বাট তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে তোমাদের দাদাভাইয়ের শপিং করা যাবে না। তাই আমার কিছু জিনিস কেনার জন্য বিশেষ করে আমি যাচ্ছি এখন আপাতত। তারপরে তোমাদের দাদাভাইয়ের তো জন্মদিন আসছে 22শে নভেম্বর, তো সেই জন্য আমাকে কেনাকাটি তো করতে হবে নাকি, কিন্তু সেটা আজকে করা যাবে না।
কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়ে তোমাদের দাদাভাইয়ের জিনিস কিনবো কোনোদিনও সম্ভব না, কিনতে দেবেই না। আর এদিকে দেখো ছেলেকে নিয়ে গেলাম না, ছেলেকে বললাম তুই যা, চুলগুলো অনেক বড় হয়েছে, চুলগুলো কেটে আয়। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি যেই জামাটা পরে রান্না করছিলাম সেটা পরেই বেরিয়ে গেলাম, কারণ জামাটা আমার ভালোই আছে। আর রান্না করে গেলাম বলতে ভাত আর মাংস করেছি, আর বাসন টাসন সব মেজে রেডি করে রেখে গেলাম। আর এদিকে দেখো পিছনে আমার নীল আকাশ আর সাদা মেঘ, কি লাগছে বলো। ওটাই তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর লাগছে
একদম।
চলো যাই।
যেহেতু আমি সেইভাবে বাইরে কোথাও বেরাই না খুব একটা, সেই কারণের জন্য বাইরের যে আবহাওয়াটা সেটা আমি ঘরে বসে একদম ফিল করতে পারি না। বিশ্বাস করো, এই যে বেরিয়েছি রোদ উঠে গেছে, তাতেও এত ঠান্ডা লাগছিল। আর এই ঠান্ডা লাগার কারণের জন্য যেন আমার মাথাটাও ধরে গেছিলো। এমনিতে তো ঠান্ডা লেগেছিলো, শরীর খারাপ হয়েছিল তোমরা জানোই, কিন্তু এই যে বেরিয়েছি একদম ঠান্ডাটা যেন মনে হচ্ছে যেন মাথার মধ্যে বসে গেছে। আমি বাজারে যাওয়ার পরে মাথাটা আমার ভীষণ পরিমাণে যন্ত্রণা করছিল। কি আর করা যাবে, শপিং করতে যখন এসেছি তখন তো করতেই হবে মাথা ব্যথা নিয়েই। তো চলে এসেছি ফাইনালি আমরা কসমেটিক্স দোকানে। এই দোকানটা অল টাইমই এরকম ভিড় থাকে, কারণ হচ্ছে যত পার্লার আছে সব পার্লার থেকে পাইকারি রেটে যত ক্রিম আছে এই দোকান থেকেই নিতে আসে। আর আমি বিয়ের আগে থেকে এখান থেকেই শপিং করি।
কসমেটিক্সের দোকানের জিনিস নেওয়া কমপ্লিট। এবার যাচ্ছি মোবাইলের।
স্ট্যান্ডটা নিতে।
চলো চলো, এই দোকান থেকে স্ট্যান্ডটা আগে নিয়েছিলাম, এখান থেকেই নেব।
पागल पागल श्री भगवान वाला हाल कर श्री भगवान बुढ़ापा में कौन शादी करे।
না না, একটু এইখান থেকে
बुढ़ापा में शादी
এখান থেকে
থেকে নিয়েছিল, কাশ্মীরে গেছিলাম তার আগে, ভুলে গেছি,
এই স্ট্যান্ডটা এখান থেকে নিয়েছিলাম আমি, আমার মনে আছে।
মনে নাই।
চলো চলো, ভিতরে ওইখান থেকে দেখে নিয়েছিলাম, আমার ব্লগে আছে।
আর बेटी बनाई के रखो तो
এইগুলো
ইয়েস,
সে জানি, আপনার দোকান থেকে নিয়ে গেছিলাম, দিয়ে কি হয়েছিল, আমার ছেলে না ওই এইটাকে না ভেঙে দিয়েছে।
নিয়ে গেছি আমি একটা।
पगला मत, पगला मत,
হ্যাঁ,
এটাই বলেছি, এটাই ভালো।
এইটা এই একটা ডান্ডাটা ভেঙে দিয়েছে, ব্যাস আর স্ট্যান্ড হয় না। আচ্ছা কত দেবো দাদা?
ঠিক আছে, আমি এটাই নিয়েছিলাম। না,
তোমরা তো জানোই যে আমার আইফোনের গ্লাসটা ভেঙে গেছে, তো অনেকে কোশ্চেনও করেছিল, দিদি তোমার আইফোনের গ্লাসটা কি লাগিয়েছো? এখনও লাগাতে পারিনি গো, যেহেতু আমাকে আইফোনের গ্লাস লাগাতে গেলে কলকাতাতে ফোনটা পাঠাতে হবে, আর এই মুহূর্তে আমি কলকাতাতে যদি ফোনটা পাঠাই তাহলে আমার কাজের খুব অসুবিধা হবে, যেহেতু আমার কাছে আরেকটা ফোন নেই। ভেবেছিলাম যে এখান থেকে আপাতত পিছনে স্টিকার আর প্রোটেক্টারটাও ভেঙে গেছে, ওটাও চেঞ্জ করে নেবো, কিন্তু প্রোটেক্টারটা তো লাগালাম, বাট স্টিকারটা এখানে নেই, তো দেখতে হবে অন্য কোথাও পাওয়া যায় নাকি।
কোথায় নিয়ে গেল? ওই
চলো, যেরকম নিয়েছিলাম আগে সেরকমই নিয়েছি। ব্যাক কভারটা পাইনি, ব্যাক কভারটা দেখি এখানে পাই নাকি, এই দোকানে কোথাও রয়েছে নাকি, এখানেই দেখতে হবে। দেখবো একবার ব্যাক কভারটা। হ্যাঁ, কেউ নেই তো, কেউ নাই এখানে। তো কত কভার দেখতে পাচ্ছি। এইটা দাদার দোকান।
যেই দোকানটাতে কেউ ছিল না ওটা হচ্ছে একটা দাদার দোকান, ওই দাদার সাথে আমাদের বাপের বাড়ির সবার খুব ভালো পরিচিত। তো যাই হোক, ওদের ওই দোকানে পাইনি, আবার নতুন একটা দোকান খুলেছে বেনাচিতির বাজারের মধ্যে, তো সেখানে আমাকে নিয়ে এসছে ওদের দোকানেরই একটা স্টাফ। এখানে আসলাম, এসে দেখো স্টিকারগুলো বেশ অনেক রকমেরই ছিল, কোনটা লাগাবো বুঝতে পারছিলাম না। খুব খিদা পেয়েছিল, তোমার দাদাভাই খাবার নিয়ে আসতে গেছিলো, খাবার নিয়ে এসে চুজ করে দিল যে এটা লাগাও। তো এর মধ্যে এখানে লাইটারগুলো দেখে বেশ ভালো লাগছিল। তোমাদের দাদাভাই বলছিল দেখো কত সুন্দর লাইটারগুলো।
Phone, tab,
পছন্দ?
ভালো তো লাগছে।
কার নেভিগেশন দিয়ে ল্যাপটপ, ওয়াচ,
কোনটা ভালো লাগছে বেশি? কোনটা ভালো লাগছে?
এইটা দেখো ভালো লাগছে।
ওয়াচও হবে সাইজগুলো পুরো, ক্যামেরা, লেন্স স্টিকার, হ্যাঁ।
দাদা দেখি এটা একটু।
দাদা গাড়িটা আপনার আছে? বাইকটা? হ্যাঁ।
সত্যি কথা বলতে আমি কোনোদিনও জানতাম না যে ব্যাক সাইড যদি ভেঙে যায় তখন এরকমভাবে স্টিকার লাগানো যায়। আর আমার খুব ভয় লাগছিল, যে আমার মনে হচ্ছিল যে আমার আইফোন ভেঙে গেছে তাও ভালো, কিন্তু আমি এইভাবে স্টিকার লাগিয়ে আমার ফোনটাকে আরও নষ্ট করব না। কিন্তু দেখলাম সেরকম কিছুই ব্যাপার না। তো স্টিকারটা লাগানোর পরে কভারও দেখতে চাইলাম, এই কভারটা দেখেই পছন্দ হয়ে গেছে। কভারটার দাম নিয়েছে 1200 টাকা, কিন্তু কভারের মতন কভার কি তাই না? এবার আমার আইফোনটা একটু ভালো লাগছে, যা অবস্থা লাগছিল ভেঙে চুরচুর হয়ে। চলো অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের কোনো কিছুই আমি কিনতে পারলাম না, তো ওর জন্য আমাকে আর একটা দিন বাজারে আসতে হবে। কি করা যাবে, কিছু করার নেই। আর তোমাদের দাদা ভাই এত তাড়াহুড়া করে, আর তাড়াহুড়া করার কারণ হচ্ছে ডিউটিরও এদিকে সময় হয়ে যাচ্ছে। আর এরকম কোনো কিছু একটা জিনিস, গিফটের জিনিস অন্তত কোনো রকম তাড়াহুড়া করে কখনোই কেনা যায় না, তাই না বলো? সেই কারণের জন্য আমি ভাবলাম ধুর তোমাদের দাদা ভাইয়ের দরকার নেই, আমি নিজের মতন করে আসবো, এসে গিফটটা কিনে নিয়ে যাবো। আর কী গিফট দিচ্ছি সেটা তো তোমরা জন্মদিনের দিনই দেখতে পারবে। তো যাই হোক, আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে এখন সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ছেলে আবার ফোন করেছিল, মা আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা কিন্তু তোমাদেরকে সবসময় আমি ব্লগে শেয়ার করি। এটা হচ্ছে পিয়ালা মন্দির। আর এই মন্দিরটা থেকেই আমি কিন্তু এই ভাগ্যবান ব্যক্তিটাকে পেয়েছি।
মাম্মা গাড়ির আওয়াজ পেয়ে গেছে, ওরে বাবা রে, আরে বাবা, আচ্ছা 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 এসো এসো।
ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করোনি তাড়াতাড়ি করে ফলো করে নাও। আর যারা ইউটিউব থেকে দেখছো এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।